আর শয়তানের চক্রান্ত ধোঁকাবাজি যদি আমরা না বুঝি, শয়তানের চক্রান্তের শিকার যদি আমরা হয়ে যাই, শয়তান থেকে যদি আমরা বিরত না হই, তা থেকে যদি আমরা নাজাত না পাই, তাহলে আমাদের জান্নাতে যাওয়া হবে না। শয়তান যেই জায়গায় যাবে সেখানেই যেতে হবে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, যেভাবে হোক না কেন। আমি আপনি যদি শয়তানের ধোঁকাবাজি না বুঝি, শয়তানের শয়তানকে যদি আমরা অনুসরণ করি, শয়তানের প্রতারণা যদি আমরা না বুঝি, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আমাদেরকে সেই জাহান্নামে প্রবেশ করতে হবে। কারণ শয়তান যেখানে যাবে সেখানে যেতে হবে। আর আমরা যদি কোরআন এবং হাদিস মেনে নিই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দোশো বছর পূর্বে আমাদের জন্য যেই মূল্যবান বাণীগুলো রেখে গেছেন, সেইগুলো যদি আমরা অনুসরণ করি, সঠিকভাবে যদি আমরা সেগুলো মেনে নিই, তাহলে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে পারবো। কারণ আমরা যাকে অনুসরণ করেছি আমাদের স্থান হবে তার সাথে। আমি আপনি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণ অনুসরণ করতে পারি, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় যাবেন, এটা সন্দেহাতীত বিষয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ করবেন, আল্লাহ তাআলা আমাদেরকেও জান্নাতে দিবেন, কারণ আমরা তার অনুসরণ করেছি। আর অন্যদিকে যদি শয়তানের অনুসরণ করি, শয়তানের ছলচাতুরি যদি আমরা না বুঝি, শয়তানের আক্রমণের শিকার যদি আমরা হয়ে যাই, তাহলে শয়তান যে জায়গায় যাবে আমাদেরকে সেখানে যেতে হবে। এখন সিদ্ধান্ত আপনার যে আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে জান্নাতে প্রবেশ করবেন, নাকি শয়তানের ধোঁকাবাজির মধ্যে শিকার হয়ে, শয়তানের আক্রমণের শিকার হয়ে, শয়তানের শয়তানকে অনুসরণ করে আপনি জাহান্নামে যাবেন। সিদ্ধান্ত আপনার। প্রিয় উপস্থিতি, এজন্য এ বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আদম সন্তানকে শয়তান ছেড়ে কথা বলবে না, কারণ আদম সন্তানের জন্য, বিশেষ করে আদম আলাইহিস সালামের জন্য শয়তানকে অপমানিত হতে হয়েছে। হাজার হাজার ফেরেশতার সামনে শয়তানকে আল্লাহ তাআলা অপমানিত করেছেন, লাঞ্ছিত করে দিয়েছেন। শয়তান আদম সন্তানকে ছেড়ে কথা বলবেন না। শয়তান আদম সন্তানকে যে ছেড়ে কথা বলবেন না, তার বাস্তব প্রমাণ হচ্ছে শয়তান আদম আলাইহিস সালামকে ছেড়ে দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বলার পরেও, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলার পরেও যে তুমি ওই গাছটার নিকটে যাও না, জান্নাতে অনেক খাবার আছে খাও, যেখানে খুশি যাও, যেভাবে ইচ্ছা বসবাস করো, কিন্তু ওই গাছের নিকটে যাও না। কিন্তু শয়তান শয়তান এমন, কি বলবো, শয়তানের আক্রমণ এত ভয়াবহ যে আদম আলাইহিস সালাম নবীকে পর্যন্ত শয়তান আক্রমণ করে তাকে পরাজিত করে দিয়েছে। শয়তানের হাত থেকে রক্ষা পাওয়া এটা অনেক বড় কঠিন ব্যাপার।
ইমানের দৃঢ়তা না থাকলে, আল্লাহর ওপর তাকওয়া না থাকলে, আল্লাহর প্রতি তাকওয়া না থাকলে শয়তানের আক্রমণ থেকে বাঁচা বড় মুশকিল। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা তো আদম আলাইহিস সালামকে বলে দিলেন যে তুমিও গাছটার নিকটে যেও না, তাহলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কিন্তু শয়তান এসে আদম আলাইহিস সালামকে এবং হাওয়া আলাইহিস সালামকে বললেন, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। কি বললেন? বললেন যে আমি শপথ করে বলছি, আমি তোমাদের জন্য শুভাকাঙ্ক্ষী, আমি তোমাদের জন্য শুভাকাঙ্ক্ষী। তোমরা যদি ওই গাছের নিকটে যাও তাহলে তোমরা এই যে জান্নাতে বসবাস করতেছ, এই জান্নাতে তোমরা চিরকাল থাকতে পারবে, তোমাদেরকে আর এই জান্নাত থেকে বের করে দেওয়া হবে না। কিভাবে করে শয়তান আল্লাহ তাআলার কথাটাকে কিভাবে অগ্রাহ্য করালো চিন্তা করতে পারছেন? সেই শয়তানের আক্রমণের শিকার আমরা পদে পদে হচ্ছি, কিন্তু আমাদের কখনো এটা আমরা কখনো এটা অনুধাবন করতে পারতেছি না। আমরা যত যেই পাপগুলো করি, যত পাপ কর্ম আমরা করি, প্রত্যেকটা পাপ কর্মের পিছনে শয়তানের হাত রয়েছে। আমরা যখনই কোনো পাপ কাজ করি তখন আমরা শয়তানকে খুশি করে দেই। আমরা যত পাপ কাজ করি, শয়তান আমাদের এই পাপ কাজের কারণে শয়তান খুশি হয়, শয়তান হাসাহাসি করে। আমরা যখন নেকির কাজ করি তখন শয়তান রাগান্বিত হয়, শয়তান ক্রোধে ফেটে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম সন্তান যখন সালাত আদায় করে তখন শয়তান কান্না করতে থাকে আর বলতে থাকে যে আমি সেজদা না করার কারণে আল্লাহ তাআলা আমাকে বিতাড়িত করেছেন, আর আদম সন্তান সেজদা করার কারণে আদম সন্তান সেজদা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেবেন, তাদেরকে জান্নাত দিবেন। এই কথা শয়তান বলতে থাকে আর আফসোস করতে থাকে। প্রিয় উপস্থিতি, এই জন্য আমি আপনাদেরকে পূর্বের ঘটনা স্মরণ করিয়ে দিলাম। শয়তানের আক্রমণ থেকে বেঁচে থাকা, শয়তানের হামলা থেকে বেঁচে থাকা, এটা বড় কঠিন ব্যাপার।